আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল চলে আসলাম ইমরান ভাইয়ের সবজি খেতে। মাত্র ১ শতাংশ জমিতে ইমরান ভাই সবজি ক্ষেতটি তৈরি করেছেন। তিনি আজকে আমাদেরকে ঘুরে ঘুরে দেখাবেন তার সবজি খেতে কি কি সবজি চাষ করেছেন। আপনারা প্রথমে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি টমেটো গাছ। এটি হচ্ছে দেশি টমেটো। দেখতে পাচ্ছেন অনেকগুলো টমেটো ইতিমধ্যে ধরছে। মরিচের চারাও লাগিয়েছেন। বাজারের সবচেয়ে ঝাল যে মরিচের জাতটি রয়েছে সেটি তিনি লাগিয়েছেন। এটি হচ্ছে নাগা মরিচ বলে। দেখতে পাচ্ছেন মরিচের গাছে ইতিমধ্যে ফুল আসছে। এদিকে পাট শাকের মাঝে চাষ করেছেন উন্নত জাতের মিষ্টি কুমড়া জাত। এরপর লাল শাক ও ধনিয়ার মাঝে চাষ করেছেন উন্নত জাতের বেগুনের চারা। দেখতে পাচ্ছেন এই উন্নত জাতের বেগুনের গাছে কিন্তু হিউজ পরিমাণে বেগুন ধরছে। দেখতে পাচ্ছেন মাত্র এক মাসের ব্যবধানে অধিক পরিমাণে বেগুন একটি করে গাছে। এখানে কোনো প্রকার কীটনাশক ব্যবহার করা হয়নি। সবচেয়ে বড় কথা হচ্ছে তিনি মাত্র ১ শতাংশ জমিতে টমেটো, মরিচ, উন্নত জাতের মিষ্টি কুমড়া, পাট শাক, লাল শাক, ধনিয়া এবং উন্নত জাতের বেগুনের চাষ করেছেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।